উনিশশো সাতান্ন সালে আটান্ন সালে আয় ক্ষমতা আসার পরপরে উনি বললেন আপনারা একটা সংবিধান করেন দেশের একটা আদর্শ প্রস্তাব দেন শেষকালে দেশের উনিশজন শ্রেষ্ঠ আলায় মিলে একটা আদর্শ প্রস্তাব তৈরি করলেন সে নাহলে দুজন ছিলেন তারই পরে এসে বলেছেন বাংলাদেশ বাঙালি যে কোরআন সুন্নভিত্তিক শাসন হবে এই কোরআন শূন্য কথা লিখতে আমাদের গরম হয়ে গেছে তিন চার দিন বৈঠক করে এই উনিশটা দলের আলমদেরকে এক করা যায়। কোরআন শূন্য কথা লিখতে তারা রাজি নয় কিন্তু অবশেষে তারা রাজি হলো যুক্তির প্রেক্ষিতে রাজি হলো পর দিনই পত্রিকা বেরিয়ে গেল সেসব পত্রিকা কার্টুন উর্দু হসকা সব আমার করে আসে আর ভাষা সব পাবেন আপনি পরের দিনই বেরিয়ে গেল মলাম মৌধুদের পক্ষ থেকে পাকিস্তান ইসলামী হুকুমত সেরেফ হানাফিকে বুনিয়াদ হোক সত্যি হয় পাকিস্তান ইসলামী হুকুমত হবে সেরেফ হানাফি ফিকের ভিত্তিতে হলো কি বললো হবে আমাকে সবাই হানাফি নাকি চিন্তা করে উনি দেখলেন যে দেশে হানাফি সংখ্যা বেশি আমাকে ক্ষমতায় যেতে গেলে তো হানাফিতে ভোট লাগবেই এই জন্য আগের দিন সই করলো পরের দিন তার বিবরীত করে দিল প্লাস তার পরদিন শিয়ারা একটা বিবৃতি দিল পাকিস্তানে ইসলামকে বুনিয়াদ জাফরিয়াকে বুনিয়াদাও শেখতে হয় পাকিস্তানে ইসলামের শাসন জাফরি ফেকার ভিত্তিতে জাফর নাম গেল ঐক্য খান খান হয়ে গেল তখনই পক্ষ থেকে বলি দেওয়া হল যে আলমদের কথা হচ্ছে এরকম রাতারাতি পরিবর্তন হয়ে যায় সে দেশের ভবিষ্যৎ আর কী হবে হয়নি পাকিস্তান হলো ইসলামের নামে প্রথম প্রেসিডেন্ট হলেন শিয়া ও আইনমন্ত্রী জাফর খান হলেন কাদিয়ানি কাদিয়ানি কি মুসলমান আজও পর্যন্ত কাদিয়ানিদের অমুসলমান ঘোষণা করার সাহস কার হয়নি অথবা কাদিয়ানি বাংলাদেশ খুঁজে পাওয়া যাবে না পঞ্চগড় যেই তারা জমি জমা কিনতেছে চাই করতে পেরেছে বাহাই বলে খুঁজে পাওয়া যায় না রাজশাহীতে ব্যান টাকা জোরে অথচ এদের নামে কথা বলে ক্ষমতা আসার গত সত্তর বছরের মধ্যে কোনো গভর্নমেন্ট তাদের মধ্যে কোনো কিছু করতে পারেনি কোটির জোর আছে আমেরিকার জোর আছে ইহুদিনাস জোর আছে ওইটি আল্লাহ মত দেখো তোমাদের কাছে এলেন অর্থাৎ আল্লাহর ওহি এসে যাওয়ার পরেও কেবল পরস্পরে হটকারী বসে তোমরা এগুলো অমান্য করো কেটে করবে তা বলে দিচ্ছেন এই উদি কতকার ইহুদ্দিন আসার ইহুদ্দিনে এগুলো তোমাদের ঢুকে সবসময় করবে কিন্তু তোমরা তোমাদের পথে দৃঢ় থাকো আজকে বাংলাদেশ যে পরিস্থিতির শিকার হয়েছে ওই একই অবস্থায় পড়ে গেছে ছেলেরা তাদের তারণ্যের জোশের মাধ্যমে এদেশ থেকে একটা বিরাট অচল হটিয়েছে কিন্তু তারা তো সংবিধান করবে না সংবিধান করবো তো সংবিধান বিচার পণ্ডিতরা তো করবে পণ্ডিতদের মাথাতে বলবো আর এই ইউনিভার্সিটির ল পড়া ও কী শেখবে ইউনিভার্সিটির বানিয়েছে এইসব পণ্ডিতটা তো মানে আমি ছিলাম ঢাকায় সেন্ট্রাল ল কলেজের ছাত্র ছিলাম বই সব পড়া মাসের ইয়ে কি করবসব হাদিস বাদ দিয়ে সব আইন চলবে তারা করছে যুগের প্রেক্ষিতে তাদের হিসাব ঠিক আছে আল্লাহ হিসাবে তাদের হিসাব মিলবে না আর এই কারণে আজাদিস আমি বাংলাদেশ যার তিন ভাষায় বলে দিতে চায় আপনারা যাই করেন খালি একটালাই লেখেন পবিত্র কোরআন শূন্য হবে দেশের আইনের মূল উৎস আর কোনো না নিলেই চলবে এই একটাই যথেষ্ট এর বিপরীতে যদি কেউ বলে সে বাংলাদেশের খাওয়া না কারণ এখানে যারা বলেছে আগে তারা না খাওয়া পার্টিতে চলে গেছে আজ পর্যন্ত ওই সব দলের লোকেরা নেতৃত্বে যেতে পারেনি ওই যে পুরনো সিন সহ জানা আছে আজ তারা তাই করবে আর সবাই ঘুরে ঘুরে কালি বলছে এই আওয়ামী দুঃশাসনের কথা বেটা তার আগে যে দুঃশাসন ছিল সেগুলি যাবে কোথায় আগে কি সুশাসন ছিল অপারেশন ক্লিন হাটের কথা ভুলে গেছে আমাদের হাদিস ফন্ডেশন বিল্ডিংয়ের হিসাবকে আমরা জানি না কীভাবে সেখানে হয়েছিল কিভাবে বিনা অপরাধে আমাকে ঘরতে বের করে নিয়ে চলে গেল রাত্রিবেলায় দশটা মিথ্যা মহল দিয়ে ঢুকে দিল কারাগারে কারা করছে ওইগুলো এগুলি বর্তমান সরকার করেছে আগের সরকার করেছে কিন্তু পাগলও জানে এই মার্কেটের অবস্থা কি হয়েছিল সে ছাত্র শিক্ষক সবাই কি দুর্দশার মধ্যে তাদের জীবন কাটিয়েছে সাড়ে তিন বছর তারা বেতন পায়নি কাদের আমার এগুলো সব মনে আছে এই ষোলো বছরেই তো দুঃশাসন হয়েছে রাগে ছিল অত্যন্ত জানলাতি শাসন শিক্ষা এইটা হবে না এখন আমরা মরে নেই ভুলে যদি পারবো না দুই মহিলার আমলে মহিলা আগেরটা হতে হবে অপারেশন ক্লিন হাঁটায় আহত নিহত নির্যাতিত তালিকা হতে হবে সেই সব যেসব বিচার করে যাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে সেই মৃত্যুদণ্ড পুনরায় বিচার করতে হবে করে দেখতে আসলে তারা গুরুত্ব আসামি ছিল কি না চাক্ষুষ আমাদের সামনে ভাবছে যেগুলো বগুড়া জেলা সব আব্দুর রহিম সে কি মৃত্যুদণ্ড পাওয়া মতো ছেলে বক্তি যে কারাগার করে আছে এই সব দুর্নীতিবাস বিচারকদের কাজ সেই যুগের ঈশ্বর ইংরেজে প্রভাবিত টাকা খেয়ে বিচার করে কি বিচারক এগুলো হয়েছে সে সময় এত সহজে ভুলে যাওয়া যাবে না যারাই যত অবিচার করেছে জেনারেল ঈশ্বরকে স্বৈরাচার বলা হয় তারা মানে হলে সেটা হবে সেই বলে পারে করো কিন্তু গণতন্ত্রের নামে যে দুটা কাজ হয়েছে দুই দুই দলে দুই দলই হয়েছে দলীয় স্বৈরাচার দুই দলে হয়েছে আর অত্যাচার দুই দলে হয়েছে চূড়ান্তভাবে অবিচার এর বিরুদ্ধে অবশ্যই আমরা কথা বলবো আমরা কশ্চিন কালেও আমি ক্ষমা হতে রাজি নেই সবার উদ্দেশ্যে সেদিন যা আজ তো তাই বলছি আগামী দিনও তাই বলবো একমাত্র আল্লাহরই তো دین ইসলাম হচ্ছে আল্লাহর মনোনীত দিন এটার কাছেই তোমরা ফিরে আসো অন্য কোন মতমত দিয়ে দুনিয়া চলবে না বরকবরা বলল বিশ্বের ধর্ম হবে ইসলাম শুধু বাংলাদেশের নয় সারা বিশ্বের সমджуর হোক ইসলাম সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ বলেন যদি তারা তোমার সঙ্গে বিতন্ডা করে এখনো করছে তখনও করবে তাহলে তুমি বলে দাও আমি আমার চেহারাকে সম্পন্ন করে দিয়েছি আল্লাহর জন্য আমারও তাই বলছি পট্টি বেঁধে কদিন রাখছে তাতে আয়না ঘরে গল্প আসতেছে না আমাদের চোখে চোখ বাঁধে পর্যন্ত গেছি কোনো আলো দেখতে পাইনি খালি অন্ধকার আর অন্ধকার নির্যাতন আমাদের কি ভাব করেছিলাম আমরা যারা এই নির্যাতনকারী তাদের বন্ধুরা ক্ষমা করতে পারে এবং আমার ছেলেরাও ক্ষমা করতে পারে ছোট বাচ্চা তখন আমি ক্ষমা করতে পারি না আমার সঙ্গে যারা ছিল নির্যাতন তারা ক্ষমা করতে পারবে না এবং এস এস এফ পুলিশ তাদেরকেই দেওয়া হয় যার রাষ্ট্রের সবচেয়ে যে চাঞ্চল্যকর রাসায়নিক তাদেরকে দেওয়া হয় আমার জন্য সেই এস এস এফ দেওয়া হয়েছে বেরিয়ে এসে দু হাজার বারো সালে তেরো সালে পর্যন্ত আমি গেছি লালমে অঙ্গারবাদ ত্রাণ দেওয়ার জন্য সেখানে পুলিশ অফিসে পিসে ফিরে ঘুরেছে লালমেহ শহর থেকে আমাকে গাড়ি ফেরত দিয়ে একেবারে রংপুর জেলায় পাখিও দেওয়া হয়েছে ওই দিন আমার সঙ্গে কাবরুল ছিল এখন চানছি আমরা আসামি বাংলাদেশ স্বাধীনভাবে ঘুরতে পারবো না জামালপুরের জলসা করতে সেখান থেকে আমাকে নামিয়ে খেতেও দেয়ারি কিন্তু সেদিনই খবর শেষ কালে জামালপুর জেলা পার করে বগুড়ার সারিয়াকান্তি সীমান দেশে আমাকে নামা দিয়েছে গিয়েছে ঘরে আজ পর্যন্ত আমি স্বাধীনভাবে এই দেশে চলাফেরা করতে পারি না আমি দাগি আসামি হিসেবে সারা দেশে ঘুরতে এলাম পর্যন্ত সারা জীবন আমাকে এই বোঝার টেনি বেড়াতে হচ্ছে আমার এবং আমার সাথী যারা সেই সব অত্যাচারে ভুগেছে এত সহজ নয় এইসব চোর গুন্ডা বা এই গণতন্ত্রের মাধ্যমে দেশে ঢুকে সুযোগ আছে এখানে এখানে ভোট দরকার যাই হোক না কেন পুঁটি হোক ইলিশ মাছ হোক যাই হোক গুন্ড পান্ড যাই হোক এখানে কদর হল সশস্ত্র গুন্ডাদের ভদ্রলতে কোনো কদর নাই এ কথা যারা বলে তাদেরকে কষ্ট করে গণতন্ত্রের বাঁচিয়ে রাখবে না গণতান্ত্রিক সরকার আবার যদি আসে আবার আমাদেরকে অ্যারেস্ট করবে গণতান্ত্রিক সরকার মানে দলীয় সরকার দলীয় সরকার কষ্ট গেল নির্দলীয় চিন্তা করতে পারে না দলীয় সরকার কখনই নির্দলীয় শাসন উপহার দিতে পারে না নির্দলীয় সহম আল্লাহ তিনি নির্দলীয় তিনি সকল বান্দার প্রতি সমন্বয় ব্যবহার করতে পারেন তার বিধান সকলের প্রতি কল্যাণ কর আর এটাই হলো আহ আন্দোলন যারা এই আন্দোলনকে ঝেরিয়ে গিয়ে বিভিন্ন রাজনৈতিক দলে করছেন আহলেজের বাচ্চা হওয়া সত্ত্বেও তার আহলেজ ঘরের সন্তান হতে পারে তার প্রকৃত অর্থ আহলেজ নন আহলেজ তার সার্বিক জীবনের কোনো একটি অংশ মানুষের কাছে বন্ধক দিতে পারে না একটি অংশে আমি অমুকের দালাল একটি অংশ আমি অমুকের গোলাম আর একটি সালাতের ফেলে আল্লাহ গোলাম এটা হবে নাকি সালাতে সময় ফেলা দেয়নি রাজনীতি করার সময় অমুক দলের গোলামি এটা তো হবে না সেই অর্থে প্রকৃত আহলাদেশ ব্যক্তি কোশিস করে প্রচলিত কোন রাজনীতির সঙ্গে মিশতে পারে না দলীয় রাজনীতির সঙ্গে আপোষ করার সুযোগই নেই আন্দোলন বাংলাদেশ অর্থাৎ করোনা বিরুদ্ধে যারাই যাই করতে হওয়ার আন্দোলন বর্তমান যে রাজলী চলছে পৃথিবীতে এই রাওলী পরিবর্তন করাটাই আমাদের আন্দোলন দল লোক খুঁজে বাজারে কি করে কি করে আরে বলে তবলি জমা ও কত ঠিক করেছে আমাকে দিয়েছে আলেস বাচ্চারা তগলি জমাতে লোকটাই হাত কিছু হয় না মানে ভোটের বাক্সে ভোট না দেয় বললেও তবে তবলি জমাতে তা তবলি জমাত হওয়ার তাও বলো তো ভোটের বাক্সে ভোট করছে একটা ভোট দিবা কেন যে চোখ করলে তোমাকে দিতে হবে

আপনি এই পাঁচ বছর যত পাক করবেন একটা অংশ আমি ভোটার হিসেবে আমার আমল যোগ হবে যদি নেকি কাজ করেন তো আমার আমল যোগ হবে আমি এই রিস্ক নিতে যাবো কেন আপনি কী করবেন তাতে বুঝতেই পারছেন আপনি আগে বলেই দিচ্ছেন যে আমি কোরআন সুন্দর অনুযায়ী দেশ চালাবো না আমি আমার ইচ্ছা মতো দেশ চালাবো বলেই দিচ্ছেন এরপর আমি সেখানে যাবো ভোট দিতে আরে এই জন্য আমাদের টিটকের করে বলা হচ্ছে সকল আহারের নামদারি কিছু বল আছে তারা আমাদের বলে এরা তো তবলি জামান মানেই আয়ালিস যেহেতু সার্বিক জীবনকে পবিত্র শরীর আলোকে গড়ে তুলতে চেষ্টা করে প্রচার করে প্রতিষ্ঠা করে সাধ্যমতো সেভাবে মানুষকে জবাব দেয় আমার দায়িত্ব আমাদের পৌঁছে দেওয়া আমাদের প্রত্যেকের দায়িত্ব পৌঁছে দেওয়া মানা না মানা তার ব্যাপার এটাই আল্লাহ পরে বলে দিচ্ছেন আর তুমি আহলে কিতাব ও মুশেক বলে দাও তোমরা কি ইসলাম কবুল করলে যদি না করে তবে তারা সরল পথপ্রাপ্ত যদি করে তাহলে তারা সরল পথপ্রাপ্ত হলেও আর যদি মুখ ফিরিয়ে নেয় তাহলে তোমার দায়িত্ব কবর পৌঁছে দেওয়া এটি আমাদের দায়িত্ব পৌঁছাতে তো হবেই গোপন নাকি ইসলাম যে বিশ্ব ধর্ম ইসলাম যে মানুষের প্রতিপালিত একমাত্র দিন আল্লাহ নিক মনোনীত দিন এ কথা বলতে যেমন ভয় লাগে তা আমার তো মরে যাওয়া দরকার আমাকে তো বলতেই সবাই হস করেন আপনাকে হস কত এক একজন কয়েকবারকে করা হয় কিন্তু যারা হস ব্যবসা করে ও তো প্রতি বছরই হস করে কিন্তু স্মৃতিগুলো মনে রাখা ভালো আর এখন মজুরে বিদায় হজের শেষ দিনে সন্ধ্যার সময় সর্বশেষ ঘোষণা ছিল এই আইন আমার ঘর বলছেন আমি দেখতে পাচ্ছি এই আয়টা কখন নাজিল হয়েছে تم دیکھ تم نام کر دلام تم اسلام راجی এই আয়াত সেদিন নাজির হয়ে গেছে আর একটা ফোঁটাও ঢুকার কায়দা নেই একটা ফোঁটাও বের করার কায়দা নেই পরিপূর্ণ হয়ে গেছে এখান থেকে কোনো কিছু যোগ বিয়োগ করা যাবে না আমরা এর বাইরে যা কিছু করব কোনোটাই আল্লাহ কাছে গৃহীত হবে না যেটা আল্লাহ কাছে গৃহীত না হবে সে কথা আমি করবো কেন কবর কি তুমি সাথী হবে বাবার কবরে ছেলে যাবে ছেলে করে বাবা যাবে এত সহজ নয় না ব্যর্থভাবে আমাদের ঘোষণা দেয় বাংলাদেশের সংবিধান হোক ইসলাম এবং সেটা হতে হবে প্রবেচক কোরআন ভিত্তিতে আর শূন্য মানে সেই বলা লাগে না কারণ বাজারে গেলে কেউ পোকা বেগুন কিনে না আমটা কিনতে গেলে ভালো জায়গায় করে আসে কিনা এবার আম কিনতে গেলে যদি ভালো দেখতে হয় তো মানতে মাধ্যমে ভালো সে নিতে হবে এটা বলাই লাগে না কোরআন শূন্য হবে দেশের সংবিধানের একমাত্র ভুল এবং তার ভিত্তিতে যে সংবিধান গৃহীত হোক যারা যে ছাত্র যাতে সমন্বয়ক বলা হচ্ছে তারা আমাদের স্নেহের পাত্র তাদেরকে বলে দিচ্ছি বাবা তোমরা এক মতে থাকো কোনো ডাইনি ব্যাগ না তোমাদের মাধ্যমে দেশে অভ্যুত্থান ঘটেছে তোমরা এই বলবে কোরআন শূন্য দেশের একমাত্র সংবিধান আর তাহলে কোনো ভোট অফ লাগবে না তোমরা বললে ওটা সবাই তোমাদের পুরো এক কনসেনসাস আছে সারা দেশ তোমাদের পক্ষে কোনো ভোট লাগবে না এমনিতেই হয়ে যাবে জিয়র অবশ্যই ধন্যবাদ দিতে হয় উনি যখন বিপ্লব করে ক্ষমতা এলেন উনি পরিষ্কার বলে দিলেন বিশুল্লা রহমান দিয়ে শুরু করতে হবে সংবিধান ওসব অন্য কোনো ফালতু চলবে না সেটা এখনো আছে কিন্তু পরবর্তী কার ক্ষমতায় দিন দিল নামটা কি বিশুল্লাহ বাতুকি মরবে নাকি এর সব সাহেব করলেন ইসলাম হবে রাষ্ট্র ধর্ম করলেন বটে কিন্তু আমলে নেই এই পর্যন্ত তো কাজটা করে গেছে ভালো নামটা তো আছে বিশ্বের চল্লিশটা দেশের রাষ্ট্র ধর্ম হল ইসলাম এটুকু তো মানুষ অন্তত স্বস্তি পাইছে কিন্তু উনি ইসলামের অনুযায়ী কোনো কাজ করেননি দিব বলল তিনি ইসলাম জানতেন না আর তাকে বলার মতো লোক তো ছিল না আর নিজেও জানতে গেলে যে পরিবেশ লাগছে পরিবেশ তো ছিল না যাই হোক ভালো বলবো না এই মৌলিক প্রশ্নের যাতে কিন্তু সবসময় এক এরপর যদি ভোট নিতে চান নীতি করেন যে আমরা একদল বলুক আমরা ইসলাম দেশের সংবিধান হোক আর একদল বললো গণতন্ত্র সংবিধান হোক দেখ বড় ভোট হয় গণতন্ত্র পকেটে সংস্থান পকেট শুনতে বিষয় মানুষ কষ্টকর ইসলামের বিরুদ্ধে যেতে পারে না যায় না যায়নি কখনো এমনকি জানাজার সময় রাইফেল ফুটে দিতে যায় অনেক সময় মুক্তিযোদ্ধাদের সম্মানে রাইফেল ফুটে না অনেকে রাইফেল ফুটে আমার সামনে আমি দেখছি থাপড় দিয়ে রাইফেল সরে গেছে হঠাৎ দেখে এ কি বেটা দোয়া

আমার সলা আমার কোরবানি আমার জীবন আমার মরণ সবকিছু সেরেফ আল্লাহর জন্য অন্য কারোর জন্য আমার কোনো নিবেদন হবে না আল্লাহ তার বাংলাদেশের সংবিধানকে ইসলাম হিসেবে কবুল করুন এবং যারা এগুলো করছেন তাদের উদ্দেশ্যে আমাদের এই বক্তব্য যেন গৃহীত হয় আল্লাহ পক্ষ থেকে আমরা আল্লাহ নিকটে সেই প্রার্থনা করছি আলকুল আস্তাকুল আলী আলকুল ইসলাম في صدر برود ازایل عقبه را گیاشن الحمد لله الحمد لله نحمده ربه ونستغفره به به ونربي ونتوكل عليه ونعوذ بالله من شرور ومن والسيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد ان لا اله الا الله <applause>

বন্যাত এলাকায় একটা সাবমার্সেবল টিউবওয়েল পোতার জন্য গড়ে ষাট হাজার টাকা লাগু বলা আছে না আমাদের শরীফুল বলছিল আলহামদুলিল্লাহ গত পরশু দিন মঙ্গলবার আমাদের বাসায় মহিলা বৈঠকে একজন মহিলা তিলি তিলে জমানো একটা গহনা করার জন্য ষাট টাকা সবটাই দিয়ে গেছে এই আমরা দোয়া বাড়ি প্রাণ করি এরকম দিন ধর মহিলা তাদের ঘরে আসে দুনিয়াতে তারা আকার হয়ে গেছে দুনিয়ায় তাদের ব্যস্ত হয়ে গেছে একটা মহিলা গহনার প্রতি কত আসক্ত তো আপনারা বুঝতেই পারেন টাকা নোটও পাল্টা নিয়ে এক হাজার টাকার নোট আছে পাঁচশো টাকার নোট আছে বিশ টাকা নোটল আছে একশো টাকা নোট আছে মানে ধীরে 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 জমিয়ে জমিয়েছে বোঝা যাচ্ছে ওই টাকাগুলো ওইভাবে নিয়ে আর কি বাসায় দিয়ে দিয়েছে আমি শুনেছি

তবু আপনারা বসে আছেন কষ্ট করে আল্লাপ আপনাদের সর্ব যাচা দান করুন কিন্তু মসজিদটা হওয়ার জন্য যাদের কাল সমর্থন সক্ষমতা দান করেছেন দয়া করে এগিয়ে আসেন অন্তত আগামী সম্মেলনের আগেই মসজিদটা একটা দুটো ফলোর হয়ে যেত আট কোটি টাকা খরচ হবে ইতিমধ্যে এক দেড় কুড়ি টাকা খরচ হয়ে গেছে

كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك من مجيد اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم وجعلنا منهم واخذل من خذل دين محمد صلى الله عليه وسلم وجعلنا من خذل دين محمد أكتر بشيء بولن তাদের ঘরে সন্তান আছে হাসি বলা হয়েছে না দশ বছর হলে বিছানা তিতা করে দাও সিলাত না বললে প্রহার করো আছে এইটা আমাদের বাসাতে এসে কার্যকর হয়েছে একেবারে যমজ ভাই বোন একদিনই ওরা ফজরত সালাত আদায় করেছে এবং দশ বছর হয়ে গেছে বলে খুশি নানা হিসেবে আমি ও দুজনের জন্য খুশি আল্লাহ আল্লাহ দুই হাজার টাকা দান করলো শুধু আমার বাচ্চারা আছে হজর সাদা দেখতে গিয়েছে বাপ পিছনে কাতারে সেরে হলে একদম ইমামের পিছনে আনন্দের কথা নয় এর চেয়ে আনন্দ কোন নানার দূর হতে পারে না আপনার মতো কে আছে বাচ্চাদের উৎসাহিত করবেন যেন দেখো বাবা তুমি দরপত্র হয়ে গেছে আজ আর

শেষ করার ক্ষমতা কারণ এটা সেদিন আল্লাহর দিন আল্লাহ হেফাজত করবে আপনাদেরকে বলছি এটা কিন্তু ক্রেডিটের কথা নয় খালি আপনাদেরকে স্বীকার যদি বললাম গর্ব অহংকার নয় আপনাদের ঘরে যে এরকম সন্তান তৈরি হয়ে যায় সাত বছর হলে সাথে নিয়ে যাচ্ছেন দশ বছর হয়েছে পৃথক করে দিলেন এখন তোমার আজ থেকে ফজল সাজ মজুদ করতে হবে বাচ্চা শুরু হয়ে গেল তাহলে ওদের মধ্যে আনন্দ সৃষ্টি হবে উৎসাহ সৃষ্টি হবে সবার মধ্যে ওরা এবার আলোচনা করে তো দশ বছর হয়নি তুই মসজিদ দিয়েছিল আজকে এইভাবে কিন্তু দিন প্রচার হয়ে যাবে দেখবেন কত চমৎকার হবে দিন বলে দিন কায়ম করো দিন কে দিন কায়ম করো রাষ্ট্র কায়ম করো এই ধোকা দিয়ে দিয়ে দেশটা শেষ করে দিয়ে আবার দিন কায়ম করতে নিজের ঘরে আগে কর নিজের ঘরে আগে পর্দা কর যে ঘরে আগে সেলিব্রিটি শেখা তারপর সব কিছু দিন কাম বাইরে হবে এটা কেউ বুঝতে চায় না আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুন اور اسی طریقے سے ہمارے پریوارے جیون چلے گا ہم دین قائم کرتے رہیں گے ان شاء اللہ دوسرے دین قائم ہو بھی تو ٹھکانے پائے گا اے باذ اللہ اللهم صل علی محمد وعلى ال محمد صلی علی ابراہیم وعلی ال ابراہیم انکم حمید مجید اللهم بارک علی محمد وعلى اللہ <سؤال> منصر من نصر دین محمد صلی اللہ علیہ وسلم جعلنا منہم وخذل من خذل دین محمد صلی اللہ علیہ وسلم ولا تجعلنا منہم عباد اللہ رحمكم اللہ ان اللہ یاورکم بالعبد والحسان وعیتا ایز القربة وینہا من الفاشا والمنکر والبغی آئیتکم لعلکم تذکرون وذکر اللہ یذکرکم ودوہ یتجب لکم ولذکر اللہ تعالی وعلا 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 وعلا